চার এপ্রিল দুই হাজার সতেরো টি টোয়েন্টিকে মাশরাফী বিন মোর্ত্তজার বিদায়। মূলত ম্যাশের বিদায়ের মধ্য দিয়ে শুরু হয় আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পঞ্চপাণ্ডবের শেষের শুরু। তারপর সতেরো জুলাই দুই হাজার বাইশ, মাঝে কেটেছে পাঁচ বছর। ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটে দেশের হয়ে আর খেলবেন না জানিয়ে দেন তামিম ইকবাল। তামিমের পথ ধরেই কিনা বছর না ঘুরতে কুড়ি ওভারের আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেন Mushfiqur Rahim. পঞ্চপাণ্ডবের দুই প্রতিনিধি সাকিব আল হাসান আর Mahmudullah রিয়াদ খেলাটা চালিয়ে যাচ্ছিলেন, তবে দীর্ঘ সেই পথচলাও শেষ হচ্ছে। ভারতে কানপুর টেস্টের আগে সংবাদ সম্মেলনে টেস্টের সাথে আন্তর্জাতিক টি-টোয়েন্টি ছাড়ার ঘোষণাও দেন সাকিব। বাকি ছিল কেবলই একজন, Mahmudullah রিয়াদ। সেই রিয়াদও অবসরের ঘোষণা দিচ্ছেন। আজ মঙ্গলবার ভারতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টির আগে অবসরের ঘোষণা দিতে যাচ্ছেন রিয়াদ। মঞ্চ প্রস্তুত, এখন শুধুই আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। ভারতেই থামছে রিয়াদের সতেরো বছরের আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্যারিয়ার। অর্থাৎ যারা বাংলাদেশ ক্রিকেটকে উপহার দিয়েছেন অনেক মনে রাখার মতো মুহূর্ত, তাদের সবারই বিদায় নিশ্চিত হয়ে গেল। যেমনটা বলা হচ্ছিল আগেই, বাংলাদেশ ক্রিকেটে পঞ্চপাণ্ডব যুগের সমাপ্তি। এই পাঁচজন অনেকটা বাংলাদেশের টি-টোয়েন্টি যাত্রার শুরু থেকেই ছিলেন। তার মধ্যে বাংলাদেশের হয়ে প্রথম আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচটা খেলেছিলেন সাকিব আর মাশরাফি। নবীন থেকে অভিজ্ঞ হওয়া, এরপর বিদায়। ভারতের এই সফরটা হয়তো বাংলাদেশের জন্য স্মরণীয় হয়ে থাকবে। প্রথমে সাকিব, তারপর রিয়াদ, একই সাথে দুই পাণ্ডবের বিদায়। Mahrus Prottoy, BdCricTime.
পাঞ্জাবি তোমার ইজি চেয়ারটাও বসে নেই সেখানে, অলস শুধু তোমার ধ্বনি আজ শুনি।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
ভাঙাবে না ঘরে ঘুম জানি, শুধু শুনি না তোমার সেই দরাজ কণ্ঠে ভরা পবিত্র কোরআনের বাণী। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে বুকে আয়। বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানিক কোথায় আমার ওরে বুকে আয়। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।